অসংখ্য অপহরণকারীকে আমরা গ্রেপ্তার করেছি এবং অপহৃত শিশু এবং ব্যক্তিদের আমরা উদ্ধার করেছি।
মোবাইলটা একটু নামাতে হবে ভাইয়া।
ইতিপূর্বে আপনারা জানেন যে মানিকগঞ্জের দৌলতপুরের সেই প্রত্যন্ত চর অঞ্চল থেকে আমরা আদিপ নামে একটি ছেলেকে, মাত্র চার বছর বয়স, তাকে আমরা উদ্ধার করে নিয়ে আসছিলাম এবং তারপরে সিরাজগঞ্জের শাহজাদপুরের প্রত্যন্ত চর থেকে অপহরণের ছত্রিশ ঘন্টা পরেই আমরা আফিয়া নামে একটি মেয়েকে, সাড়ে তিন বছর বয়স, তাকে উদ্ধার করেছিলাম এবং পরবর্তীতে আলী নামে আরেকটি ছেলেকে আট হাজারিক থেকে আমরা অক্ষত অবস্থায় উদ্ধার করেছিলাম। আপনারা জানেন যে শিশু অপহরণের ক্ষেত্রে অনেক সময় অপহরণকারী ব্যক্তিরা তাদের উদ্দেশ্য চরিতার্থ না হলে হত্যা করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে সুস্থ অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয়েছি। এর ধারাবাহিকতায় গত উনত্রিশে মার্চ এবং তিরিশ একত্রিশে মার্চ আমাদের কাছে প্রথম অভিযোগ আসে একত্রিশে মার্চ যে একটি মেয়ে দেড় বছর বয়স, সে সাড়ে নটার দিকে তার বাড়ির বাইরে তার ভাই মিরাজ সহ খেলতেছিল এবং অপহৃত মেয়েটার নাম। পরের দিন আপনারা জানেন যে একত্রিশে মার্চের পরের দিন হচ্ছে পহেলা এপ্রিল, তার দাদা বাদী হয়ে আশুলিয়া থানায় অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে একটি মামলা করে। সে মামলায় উল্লেখ করে যে জৈনিক ব্যক্তি আশুলিয়া থানার শিমুলিয়া এলাকার টেঙ্গুর যে এলাকা আছে সেই এলাকায় সাদ্দাম এবং মীরা দম্পতি ভাড়া থাকতো, তাদেরই সন্তান আখি। এই বাড়ি ভাড়া নেওয়ার জন্য অজ্ঞাতনামা ব্যক্তি আসে। প্রথম দিনে কাউকে বাড়িতে বাড়িওয়ালাদের কাউ কেউ ছিল না, এই জন্য ফেরত যায়। পরবর্তী দিনে আবার যখন ভাড়া নিতে আসে তখন এই যে আখির নানির সঙ্গে কথা হয় এবং কথার এক পর্যায়ে আখির নানি যখন বাড়ির ভিতরে ঢোকে তখন এই মিরাজ এবং আখি বাড়ির বাইরে খেলাধুলা করতেছিল। তখন দশ টাকার একটা নোট দিয়ে চকলেট আনার জন্য মিরাজকে দোকানে পাঠায় এবং এই ফাঁকে এই অজ্ঞাতনামা ব্যক্তিটি শিশুটিকে নিয়ে তা চম্পট দেয়। এরপরে কিন্তু আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতে ব্যাপকভাবে বিষয়টি প্রচার হয়, যেহেতু দেড় বছরের শিশুটিকে পাওয়া যাচ্ছিল না এবং ভিকটিমের পরিবার মাইকিং করে, পোস্টারিং করে এবং এই পোস্টারিংটা শুধু আশুলিয়া এলাকা না, আশুলিয়া এলাকার বাইরে গাজীপুর কালিয়াকৈর পর্যন্ত পোস্টারিং তারা করে এবং মাইকিং করে, কিন্তু পাওয়া যায়।
অপহরণের ঠিক সাত দিন পরে জৈনিক ব্যক্তি রাশেদ সে ফোন করে জানায় যে তার ওয়াইফ তার ওয়াইফ হলো নূরজাহান নাম। এই নূরজাহান এবং মীরা একই গার্মেন্টসে চাকরি করত। এই নূরজাহান পরকীয়া আসক্ত হয়ে তার স্বামীকে না জানিয়ে সাত বছরের বাচ্চা ছেলেকে রেখে অন্য একটি ছেলের সঙ্গে পালিয়ে যায়। তখন তো স্বাভাবিকভাবে রাশেদ সাত বছরের ছেলেকে নিয়ে বিপদে পড়ে যায় এবং তার ওয়াইফের লোকেশন জানার জন্য মীরার সঙ্গে, এই আসামি বক্তব্য অনুযায়ী মানে বলছি, আসামি আমাদের কাছে এটা জানিয়েছে, মীরার সঙ্গে বলে যে তার ওয়াইফের ঠিকানা জানানোর জন্য। মীরা এবং সাদ্দাম দম্পতি তার ওয়াইফের বর্তমান ঠিকানা জানে না মর্মে জানে, কিন্তু এখানে রাশেদের দৃঢ় বিশ্বাস ছিল যে মীরা তার যে ওয়াইফ তার সন্তানকে রেখে পালিয়ে গেছে।